আজকে আমি ধনে পাতার দারুণ একটা রেসিপি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মা ভবানী চ্যানেল থেকে। যে যেখানেই থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, একটুকু না স্কিপ করে। তো আজকে আমি ধনে পাতা বাড়ি থেকে কেটে আনছি এক পালি টাটকা টাটকা। আর বাজারও এই সময় একদম কম দাম তো ধনে পাতার। আর ধনে পাতাগুলোকে প্রথমেই ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে জলটাকে ঝরিয়ে নিতে হবে। ধনে পাতা ধোয়ার পরে পালিতে রেখে দিলে জলটা সুন্দরভাবে ঝরে যাবে। তারপরে আমি কেটে নিচ্ছি বড় বড় করে। কাটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে 1 চামচ কালো সর্ষে, সাদা জিরে 1 চামচ আর পানমৌরি 2 চামচ আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটু প্রথমে দিয়েছি, লেড়ে নিলাম। তারপরে আমি সাদা জিরে, কালো সরষা আর মৌরি দিয়ে দিলাম। তো লাড়তে লাড়তে একটা ভাজার সেন্ট চলে আসছে। সেই সময় মুহূর্তে আমি নামিয়ে একটা প্লেটে ঢেলে নিলাম। তো আবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু লাড়তে থাকবো আস্তে আস্তে করে। তো জ্বালনটা হালকা আছে এই মুহূর্তে, তো আস্তে আস্তে জ্বালনটাকে হালকা রাখতে হবে আর লাড়তে হবে। আর এখানে আমি একটু তেঁতুল নিয়েছি, তো তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে আমি ধনে পাতা দিয়ে লাড়তে থাকবো। লাড়তে লাড়তে গায়ের যে জলটা বেরোবে সেটা মানে শুকনো শুকনো হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে নামিয়ে নিলাম ধনে পাতাগুলো। আর এখানে ভেজে রাখা মশলাগুলোকে আমি শিলপুতায় গুঁড়ো করে নেব। তো মিক্সচার মেশিনে গুঁড়ো করলে হতো, তো আমি শিল নোড়ায় গুঁড়ো করে নিলাম। আর তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে তার খোসাটাকে ফেলে দেব। তো তেঁতুলের যে মাঠটা বেরোবে সেটা আমি রেখে দেব। তারপরে ওই যে ধনে পাতাগুলো রেখেছি মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে ভরে দেব। ধনে পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে, ভরে এবার একটু খালি জল দিয়ে ঢাকনাটা চাপিয়ে আমি পেস্ট করে নেব ভালো করে। আর এখানে আমি কড়াইতে একটু পরিমাণ তেল দিয়েছি, তো 2 চামচ মতো খালি। আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি আর কালো সর্ষে হাফ চামচ দিয়ে চচ্চার পপ্পার করছে। এবার তেঁতুলের জলটা ঢেলে দিলাম। তার উপরে হাফ চামচ হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু লেড়ে নিলাম। তো তেঁতুল জলটা একটু ফুটবে, ফুটার পরে আমি এখানে 4 চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে লেড়ে নেবো। লাড়তে লাড়তে অনেকটাই মরে গেছে, মানে তেঁতুল জলটা ফুটতে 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 মরে যাবে। তারপরে আমি বেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতাগুলো দিয়ে আবারও ভালো করে লেড়ে নেব। তো জ্বালনটা সবসময় হালকা থেকে মাঝারি দেওয়া আছে, বেশি দিলে ওইটা লেগে যাবে, তার জন্য আমি হালকা থেকে মাঝারি জ্বালন রাখছি। কড়াটা আস্তে আস্তে ওই ধনে পাতাগুলো ফুটবে। তো এই লাস্টের মুহূর্তে ধনে পাতা দেওয়ার পরে একটু জ্বালন দিয়েছি, কারণ ধনে পাতার জলটা টেনে নেবে। আর ফুটে ফুটে একদমই ঘন হয়ে গেছে। আমি ভেজে রাখা মশলার গুঁড়োটা 2 চামচ দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে লাড়তে থাকবো। তো লাড়তে লাড়তে একদমই ঘন হয়ে যাবে। তো এই রকম ধনে পাতার রেসিপিটি থাকলে ভাতে কোনো কিছু প্রয়োজন হবে না। তো এটা 8 দিন রেখে খাওয়া যাবে। তো আমরা 8 দিন, 4 দিন, 6 দিন রেখে খাই। তো এক মাসের পর মাস রাখতে গেলে ওটা ভিনিগার দিয়ে ফ্রিজের মধ্যে রাখতে হবে। তো আমি যেহেতু 4-6 দিন বাড়িতে হয়েছে, 4-6 দিন অন্তর করি, তার জন্য আমি কম কম অল্প অল্প করেছি। আর এখানে আমি একটা পাতিলেবু কেটে রস দিয়ে দিয়েছি। তারপরে একদম ঘন হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি ধনে পাতার চাটনিটাকে নাম করে নিলাম। তো তোমরা এই চাটনিটা কারা কারা খেয়েছো আর কারা কাদের কাদের পছন্দ ফেভারিট খাবার, তারা অবশ্যই কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমার এই ধনেপাতা রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমি এবার বসে পড়ছি গরম গরম ভাতে। আরও তরকারি ছিল, তো প্রথমেই তো চাটনি দিয়েই আমি খাবো ধনে পাতার। তো ওর সেন্টটাই এত সুন্দর, আর খেতেও ধনে পাতার এই সময় ধনে পাতার যে কোনো যাই খাই, ওই ধনে পাতার চাটনি না খেলে কিন্তু সত্যি কথা বলতে ভাত খাওয়া শান্তি হবে না। তার জন্য এখানে আমার রান্না করেছিলাম মূলো ভাজা আর একটা শাকের তরকারি আর ডিম ভাজা। তো আমি চাটনি দিয়েই খাচ্ছি। চাটনিটা আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব। টাটা।